আমরা লাইভে আবার কাউকে নিচ্ছি, ইনশাআল্লাহ সাথে থাকেন। দেখি আজকে কার ভাগ্যে কি আছে। ভাই কি শুনতে পাচ্ছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি, শুনতে পাচ্ছি। আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোন জায়গা থেকে বলছিলেন?
আমি গাজীপুর থেকে।
গাজীপুর। আপনি কার্ড কত নম্বরটা নিতে যাচ্ছেন?
6 নাম্বার স্যার।
6 নাম্বার।
জি।
6 নাম্বার চয়েস করার কারণটা বলবেন ভাইয়া? 6 নম্বর কার্ড যদিও আপনার নাম।
কোনো কারণ নাই, এমনি 6 নাম্বার।
কোনো কারণ নাই, এমনি।
গত লাইভে আমি জয়েন হয়েছিলাম, কিন্তু লাইভে ঢুকতে পারি নাই। তখন আমি টার্গেট ছিল 3 নাম্বার নিব, পরে 3 নাম্বার একজন নিয়ে নিছে, তো এই জন্য।
টার্গেট করে ঢুকছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে 6 নম্বর কার্ড ইনশাল্লাহ আপনার নামে। লাইভে ভাই আসলে অনেকে যুক্ত হতে চায়, আর একসাথে সবাই তো যুক্ত হতে পারে না। এখানে হচ্ছে মূলত 10 জন করে আমাদের এই যে স্টুডিও আছে, এই স্টুডিওতেও ঢুকতে পারে। এরপর থেকে ওখানে একজন করে চলে যায়, আমরা আবার কি করে আবারও সবাইকে ঢোকানোর চেষ্টা করি। এবং এই শোটা সম্পূর্ণভাবে EFI multimedia প্রযোজনা করছে। এই শোতে এটা মূলত গিফট কার্ড শো, যেখানে ভাগ্য পরীক্ষার একটা সুবর্ণ সুযোগ। তো এই শোতে কিন্তু সবাই যুক্ত হতে পারবেন, যে কোম্পানিতে হোক বা বাইরের হোক বা যে সেখান থেকে আসলে আমাদের সাথে যুক্ত আছেন EFI electronics এর একজন প্রতিনিধি। আপনার নামটা এবার একটু বলবেন সবাই।
আমার নাম সরোয়ার জাহান।
আচ্ছা, শাহজাহান সাহেব, আজকে আপনার 6 নম্বর কার্ড, আপনার কার্ডটা আমরা দেখিনি, না দেখে আপনাকে আমরা 500 টাকা একটা অফার করছি। কার্ডটা নেওয়া লাগবে না, 500 টাকা।
স্যার কার্ডটাই নি স্যার, কারণ গত লাইভেও অনেক চেষ্টা করছিলাম, কিন্তু জয়েন জয়েন করছিলাম, কিন্তু লাইভে আসতে পারিনি।
আচ্ছা, এখানে হচ্ছে কার্ডে তো অনেক কমও কিছু থাকতে পারে। গত লাইভে আমি 3-4 হাজার টাকা পর্যন্ত অনেককে অফার করেছি, তারা কিন্তু
জি স্যার, দেখছি স্যার, গত লাইভেও দেখেছি স্যার।
2 টাকা রিচার্জ নিয়ে অনেকে বের হয়েছে। আজকে দ্বিতীয় পর্ব গিফট কার্ডের, সেখানে আমরা পুরস্কারও অনেক ভালো ভালো রেখেছি, আবার অনেক কমও রেখেছি।
জি স্যার।
তো এই কার্ডটা এখন কি আছে আমি জানি না, তার এগেনস্টে আমি আপনাকে 500 টাকা বিকাশের অফার করেছি। আপনি 500 টাকা বিকাশের মাধ্যমে নিন, কার্ডটা নেওয়া হবে।
স্যার কার্ডটাই দেখাই দেন স্যার।
6 নম্বর কার্ড। আচ্ছা ঠিক আছে, 1000 দিব আপনাকে, নেওয়া লাগবে না। কি বলেন ম্যাডাম?
ঠিক আছে, যখন 1000 দেওয়া হয়েছে তখন
কম হয়নি তাই তো? তো 1000 বিকাশ কার্ড দেওয়া লাগবে।
না স্যার, কার্ডটাই দেখি স্যার, দেখি ভাগ্যে কি আছে স্যার।
নিজের ভাগ্যটা ভালো করে নিয়ে।
জি স্যার।
আচ্ছা, কার্ডে 1000 টাকা অফার করেছি কিন্তু কম না। 6 নম্বর কার্ড নেওয়া লাগবে না, আপনাকে আমরা 1000 টাকা বিকাশে দিব।
তোমার সাথে কথা বলতে লাইভে দেখি।
না, কার্ডটাই দেখান স্যার।
আচ্ছা, যেহেতু কার্ডে আপনি আছেন, যান আরো 200 টাকা বাড়াই দিলাম, 1200 টাকা বিকাশ অথবা 6 নম্বর কার্ড।
না, আমি কার্ডটাই দেখতে চাই স্যার।
কার্ডে কি আছে আমিও জানি না, আপনিও জানেন না। এর এগেনস্টে কিন্তু আমি 1200 টাকা অফার করেছি।
আচ্ছা, 200 টাকা তো থাকতে পারে স্যার, সমস্যা নেই স্যার। আমি তো গত লাইভে দেখলাম একজন 1800 টাকা অফার করছেন, কিন্তু পরে 200 টাকা রিচার্জ পাইছে।
আচ্ছা, যেহেতু আপনি কার্ডই নিতে যাচ্ছেন সেহেতু কার্ডটা আমি একটু দেখে নিই অফারটা।
আচ্ছা ঠিক আছে, দেখেন স্যার।
কার্ডে কিন্তু আমি আপনাকে 1200 টাকা অফার করেছি, মানে কম না, এটা কিন্তু মানে বলতে পারেন একেবারে সর্বোচ্চ, কারণ না দেখেই 1200 টাকা অফার করেছি। তা আপনার রাজি হয়ে যাওয়া মোটামুটি উচিত ছিল যে 1200 টাকা দিচ্ছে ঠিক আছে নিয়ে নি, কার্ডে কি আছে কে জানে, কি বলে।
ছিল।
যেটাই থাক স্যার, দেখি না স্যার।
আবারও অল্প কিছু অফার বাড়াচ্ছি। এখন
1500।
আপনাকে আমরা 1500 টাকা দিব, কি বলেন?
1500 টাকা, 1200 তো মানে ঠিক ছিল।
না, ভাগ্য তো ভাগ্য।
কার্ডে 1200 ঠিক ছিল কি ছিল না সেটা তো পরের কথা। 1500 টাকা বিকাশ অথবা কার্ড।
আমার ম্যাডাম বলতেছে কার্ডেই থাক।
আচ্ছা, আরো 300 টাকা বাড়াই দিলাম, 1800 টাকা অথবা কার্ড।
আমরা জিরোতেই খুশি, তাও কার্ড দেখবো কখন।
1800 অথবা কার্ড, 1800 অথবা কার্ড, দেখেন ভালো করে বোঝেন, 1800 অথবা কার্ড, 1800 নাকি কার্ড?
স্যার কার্ডটাই দেখাই দেন স্যার, যাই আছে।
সানোয়ার সাহেব কি আছেন লাইনে? লাইন কি ক্লিয়ার কিনা?
ওর ক্যামেরা হয়ে গেছে? ওনারটা কেন? সানোয়ার সাহেব কি লাইনে আছেন?